আমিরুল ভাই আপনি ছুটি চাই গেছেন ভাই হ্যাঁ আমি তো ছুটি যাচ্ছি আমার তো ছুটি হয়ে গেছে আমিরুল ভাই আমার অবস্থা তোমার তো দেখলাম নিয়ে উপরে গেল তুমি এখন এখানে কাজ করতেছো কেন উপরে যাও তাড়াতাড়ি মিরাজ লিপকার্টের কথা তুমি ভুলে যাও তোমার ছুটি হয় না আমি বিশ্বাস করি না আমি বিশ্বাস করি না না এটা হতে পারে না না আমি বিশ্বাস করি না